হ্যালো গাইস, তো আমি আজকে বাগানে চলে আসলাম। তো দেখো এখন বাগানে কি করি, চলো।
তো বন্ধুরা, এখানে অনেক সুন্দর শাক হয়েছে, এটা হলো লাই শাক। তো এইখানে একটু জায়গাটা কম বলে শুধু লাই শাক আর ধনিয়া পাতা এখানে ফেললাম, আর কিছু কিছু জায়গায় একটু পেঁয়াজও লাগিয়েছি, বেগুনও লাগিয়েছি, মোটামুটি অনেক কিছুই লাগানো হয়েছে।
বসে দিয়েছি, পাতা তুলছি,
আর এইখানে একটা বড় লেবু গাছ আছে, লেবু গাছটা তোমাদেরকে দেখাইনি, আরেকদিন দেখাবো।
অনেক শাক হয়েছে।
আর অনেক লেবু ধরে, অনেক অনেক। আমার তো সত্যি কথা বছরের লেবু আমি ওই গাছ থেকেই খাওয়া শুরু করে দিই, আর আমার পুরো বছরটা ওই লেবু দিয়েই চলে যায়। শীত বলো গরম বলো, গরম দিন তো খেতে আহ তখন তো মানে কচি কচি মাত্র আসে, তখন মানে খেতে ডাল দিয়ে খুব ভালো লাগে। কিন্তু ঠান্ডার দিনে মানে অনেক লেবু ধরে তো, তাই মানে মানে খেয়ে আর শেষ হয় না, আর অনেক হয়ে যায়। তো শীতের দিনেও থেকে যায়, তখন শীতের দিনে তো খেয়ে মানে খাওয়ার ইচ্ছা করে না যেহেতু ঠান্ডা। আর এইখানে দেখো আর রকম রকম সবজিও হয়। আর এইখানে দেখো আমি লাগিয়েছি এই লাই সর্ষা। লাই সর্ষাটা আমাকে মানে একজনে বীজ দিয়েছিল, তা আমি কী করেছি ছিটিয়ে ফেলে দিয়েছি। তো তখন দেখলাম যে খুব সুন্দর শাকগুলো হলো। আর আরেকটা কথা, তোমরা যদি বাজার থেকে লাই শাকের মানে শাকটা যদি খাও আর ওই গুঁড়াটা যদি থেকে যায় না, ওইটা যদি লাগিয়ে দাও না, খুব সুন্দর শাক হয়। মানে আবার জল টল দিতে হবে, একটু সার টারও দিতে হবে, মানে গোবর সার সবচেয়ে ভালো গোবর সার, গোবর সার আর পেঁয়াজ পাতা, পেঁয়াজের যে চোকলাগুলো ওগুলো দিয়ে আর ডিমের খোসা, এগুলো সব গুঁড়া করে গাছের গুঁড়া মানে যখন মাটি কুড়িয়ে কুড়িয়ে দিলে মানে খুব সুন্দর পাতাগুলো বড় বড় হয়। তো আমি এই বেগুন গাছগুলো তো যত্ন করতে পারছি না, কারণ কি সময় পাচ্ছি না বলে, কিন্তু এইখানে ধনিয়া পাতা যে লাগালাম এগুলো তো একটু বেছে বেছে দিতে হয়, আর না হলে তো আজরা মানে যে ঘাস ফাস দুনিয়ার গাছ উঠে যায়। তা আমার খুব ভালো লাগে বাগান করতে। তা আমি এই দেখো একটু ডান্সও করে নিলাম বাগানে গিয়ে, কারণ কি আমার খুবই খুব ভালো লাগে বাগানে মানে বসে থাকতে ইচ্ছা করে, কারণ কি চারোদিকে একদম গ্রিন কালার, গ্রিন কালারটা খুবই পছন্দ আমার, খুবই পছন্দ।
তো আমি সব সময় এরকম বাগানে সবজি লাগাই, আর আমার সবজি লাগিয়ে খেতে না খুব খুব আনন্দ লাগে। আর মানে সকালে উঠে সবজি উবজি তুলবো, রান্না করব। আর আমার হাজব্যান্ডও এখন আমার সাথে সাথে এখন করে। আগেও মানে বলতো যে তোমার দরকার নেই করবার, কিন্তু এখন দেখে যে ভালোই লাগে সবজি বাগান, এখন আমার সাথে সাথে ও একটু করে করে দেয়। তো কিন্তু আমার নিজের হাতে সব কিছু লাগাতে আমি খুব পছন্দ। আর যখন আমি উঠাই না তখন আমার মনটা এত এত খুশি থাকে, যখন সবজিগুলো উঠাই আমার মনটা খুব খুব খুশি থাকে যে যেহেতু নিজে হাতে লাগিয়ে মানে সবজিটা খাওয়া খুবই পছন্দ। আর এইখানে লাউ গাছও লাগিয়েছি, তা দেখাবো একটু বড় হলে। লাউ গাছ, কুমড় গাছ আমি সব কিছুই লাগিয়েছি। তো আমার সত্যি কথা সব রকমের সবজি লাগাতে ইচ্ছা করে, কিন্তু এখানে জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, তার জন্য আমি লাগাতে পারি না। আর যেহেতু বাগানে মানে বাগানের ওই পাশে মানে আমার উল্টার দিকে ওই পাশে মানে অনেকগুলো পাইনাপেল গাছ আছে। আর পাইনাপেল গাছ মানে দিন বা দিন এখন দেখি ওই যে পাইনাপেল খাওয়ার পরে দেখি আমার হাজব্যান্ড আরও লাগিয়ে দেয়, লাগাতে লাগাতে এখন এটা বাগান হয়ে গেছে। বাগানের মানে অনেক পাইনাপেল মানে মোটামুটি গরম দিনে খেলাম, ঠান্ডার দিনে খেতে এত ভালো লাগে না, যেহেতু ঠান্ডার দিনে আমি এটা বুঝলাম না, এই পাইনাপেলগুলো কিন্তু মিষ্টি, কিন্তু ঠান্ডার দিনে একটু চুকা চুকা হয়ে যায়। আর গরম দিনে খেতে খুবই মানে খুবই সন্তুষ্ট। আর এক একটা পাইনাপেল অনেক বড় বড় হয়। তুমি তোমরা হয়তো আমার অন্য ভিডিও দেখেছো যে আমি পাইনাপেল আমার এইখানেই আছে, এই চ্যানেলটার মধ্যেই আমার অনেক মানে পাইনাপেল উঠিয়ে উঠিয়ে খাওয়া ওই মানে ভিডিওগুলোও আছে। তো এই দেখো এখানে ধনিয়া পাতা, আর এত সুন্দর গন্ধ, যখন আমি বাগানে যাই না খুব সুন্দর গন্ধ করে লাই শাকের আর ধনিয়া পাতার। মানে জল যখন সকাল সকাল দিই একটা স্মেল এত সুন্দর বের হয়। তা আমার বর কিন্তু এখন সকাল সকাল ওই জল দেয়, তা আমি কিন্তু হাল্লা করি আমি দেবো, বলে না আমি দিয়ে আসি, কারণ কি মানে এত সুন্দর স্মেল খুবই ভালো লাগে। আর যেহেতু এগুলো লোকাল ধনিয়া পাতা, লোকাল ধনিয়া পাতার তো সেন্টই আলাদা, মানে তরকারিতে দিলে মোমো করতে থাকে। তা আমি যখনই বাগানে যাই সবসময় পরিষ্কার করতে থাকি, মানে আগাছা ইয়েগুলো, পাতা লতা এগুলো সব। তো এইখানে দেখো আমার বাগান থেকে এগুলো তোলা হয়ে গেছে, এখন এগুলো পরিষ্কার করব, তারপর রান্না বান্না করব। আর শাকটা তো বেশিরভাগ আমি সকালেই বানিয়ে নিই। আর লাই পাতা সিদ্ধ খেতেও খুব ভালো লাগে। এই দেখো এইখানে কুচি কুচি করে কেটে নেব।
তো বন্ধুরা এখন শাকগুলো কুচি কুচি করে কাটবো।
একটু কুচি কুচি করে কাটলে রান্নাটা সুন্দর হয়। শাক যত কুচি হয় অত ভালো, কিন্তু এগুলো তো ভালো কুচি হচ্ছে না, কিন্তু কুচি করে কাটলে শাক খুব টেস্টি হয়। তো চলো টাটা বাই বাই, আবার অন্য ব্লগে দেখা হবে। আজকে এই পর্যন্তই, Tata bye bye.